সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি উসমান হাদির আসল খুনিকে পেয়েছি, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে ফুটেজটি প্লে করি, তারপর আপনারা বুঝতে পারবেন এবং সেই সাথে আমি আমার আলোচনা শুরু করব। Let's play.
Hello everyone, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আমার দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিসা ছিল, যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি। আর আপনারা এই হাদি হত্যাকাণ্ডের জন্যে মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন। ছিলাম, সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে 5 লাখ টাকাও দিয়েছি, অগ্রিম চেয়েছিল, এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো, এগুলোর ডোনার হিসেবে আমাকে থাকতে বলেছিল, আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি। এবং লাস্ট যেদিন শুক্রবার, ওই দিনও তাকে আমি 10,000 টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য। এখন কথা হচ্ছে, আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলা যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা তো এই ফয়সালের কথা শুনলেন। সে এইখানে স্পষ্টভাবে স্বীকারোক্তি দিয়েছে যে সে এটির সাথে জড়িত না, এটির সাথে জামাত সম্পূর্ণরূপে জড়িত। খুব ভালো করে খেয়াল করবেন, সে বলেছে হাদি জামাতের প্রোডাক্ট, হাদির সাথে জামাতের কানেকশন রয়েছে। এখন জামাতের একটি লাশের দরকার ছিল, সামহাও তারা হাদিকে হয়তো ফয়সালকে দিয়ে হত্যা করিয়েছে অথবা তারা তাদের নিজেদের মানুষ দিয়ে করিয়েছে, ঠিক আছে? যাকে আমি সেই বিতর্কে যাব না, কিন্তু আমার পয়েন্ট হচ্ছে এইখানে ফয়সাল এইখানে ক্লিয়ারলি বলেছে যে এই ঘটনাটি জামাত ঘটিয়েছে। যদি জামাত তার মাধ্যমে ঘটিয়ে থাকে তাহলে সেটি সে বলা উচিত ছিল এইখানে। আচ্ছা যাকগে, সেইটা পরবর্তীতে বিবেচনায় নিয়ে আসা হবে।
সে যখন বলেছে যে এটি জামাত ঘটিয়েছে, এখন ধরে নিতে হবে সে যদি হাদিকে তা করেও ফেলে তাহলে তাকে দিয়ে জামাত এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। যেহেতু সে বলেছে যে সে এটির সাথে জড়িত না, আমরা এটিকে আপাতত মেনে নিচ্ছি। প্রমাণ না হওয়া পর্যন্ত তো বলা যাবে না, ঠিক আছে? তা প্রমাণ করতে হবে সে হত্যা করেছে। এরপরে এর আগে কোনো কিছু বলতে পারবো না। এর আগে যা কিছু বলা হবে অনুমান, তারপর মানে আন্দাজের ভিত্তিতে। আচ্ছা, গেল এইটা। সে এইখানে আরেকটি তথ্য আমাদেরকে দিয়েছে, অর্থাৎ ইনফরমেশন দিয়েছে। সে বলেছে হাদিকে সে 5 লক্ষ টাকা নির্বাচনী প্রচারণায় দিয়েছে। হাদি বিভিন্নভাবে ধান্দা বান্দা করে তার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছিল। আরেকটি ভিডিও ফুটেজে দেখেছি হাদি এই ঘুষের টাকাকে হাদিয়া বলে তার কাছ থেকে নিত। সে বলেছিল, হাদি তাকে নাকি বলেছিল যে ভাই, আমার নির্বাচনী প্রচারণার পুলাপাইনদেরকে আপনি কিছু হাদিয়া মাদিয়া দিয়েন আর আমাকেও কিছু হাদিয়া দেন নির্বাচনী প্রচারণার জন্য, ঠিক আছে, এটা বলেছিল। তো সে এখানে ক্লিয়ারলি বলেছে হাদিকে 5 লক্ষ টাকা দিয়েছে। যে আপনারা যে হাদিকে, এই যে বাংলাদেশের মানুষ হাদিকে একজন সৎ অনেস্ট বিপ্লবী মনে করে থাকেন, সেও কিন্তু চাঁদাবাজ। এই ফয়সালের কাছ থেকে কিন্তু সে লাখ লাখ টাকা চাঁদা নিয়েছে। ফয়সাল এখানে এটি স্বীকার করেছে। তো এই ফয়সাল আরেকটি ভিডিও ফুটেজে বলেছে সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। জুলাই আগস্টের পরে তার বিজনেসে ভাটা পড়ে যায়, সে তদবিরের জন্য হাদির কাছে যায় এবং হাদি তার কাছ থেকে হাদিয়া চায়, ঠিক আছে। হাদি এইখানে এখন হাওয়া হাদি নাম শুনেছেন তো এতদিন, এখন তার নাম হচ্ছে হাওয়া হাদিয়া হাদি। সে হাদিয়া নিত মানুষের কাছ থেকে। তো এই হাদির হত্যাকাণ্ডের সাথে জামাতের যে কানেকশন ছিল বা কানেকশন আছে, এটি কিন্তু এই ফয়সাল করিম মাসুদ এইখানে ফাঁস করে দিয়েছে। তো আমার কথা হলো, সে তো দুবাইতে আছে না, এখন বাংলাদেশের ইউনূস সরকার যদি পারে তাহলে তো তাকে দুবাই থেকে নিয়ে আসুক। পারবে? পারবে না, পারবে না। যদি পারে তাহলে নিয়ে আসুক, নিয়ে এসে তার বিচার করুক। তা আমি বললাম কেন পারবে না? পারবে না এই কারণে যে ঘটনাটি আসলে হয়তো সত্য না, হয়তো সত্য হতে পারে। যদি সত্য হয়ে থাকে তাহলে তাকে নিয়ে আসুক। তো এই হাদির হত্যাকাণ্ড ছিল আরেকটা আবু সাইদ বা মুগ্ধের হত্যাকাণ্ডের মতো, ঠিক আছে।
হাদিকে আবু সাইদ জামাত ইসলামী বানাইছে, তাদের লাশের দরকার ছিল। এটাই হচ্ছে আসল কথা। এইভাবে আরো লাশ পড়বে, লাশের উপর লাশ পড়তে থাকবে। এরা ভয়ঙ্কর জঙ্গি, এরা নিজেদের মানুষ নিজেরাই মেরে ফেলে, ঠিক আছে? এই হচ্ছে এদের আসল চরিত্র। এই জঙ্গি জামাতিরা সারা দেশে জঙ্গিদের তাণ্ডব চালাচ্ছে। কি একটু ভেবে দেখুন তো, এরা নিজেদের মানুষ মেরে ফেলে, মেরে ফেলে না? যদি মুগ্ধের লাশ না পড়তো তাহলে শেখ হাসিনার পতন ত্বরান্বিত হতো না। যদি আবু সাইদের লাশ না পড়তো তাহলে শেখ হাসিনার পতন ত্বরান্বিত হতো না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের জন্য তাদের এইসব লাশের দরকার ছিল। এটিকে বলা যায় জামাতের সুইসাইড স্কোয়াড। আবু সাইদ এমনি এমনি পুলিশের সামনে বুক পেতে দেয় নাই। আমার কাছে মনে হচ্ছে আবু সাইদকে তারা বিশেষ এক ধরনের ড্রাগ খাইয়েছিল। জানেন, যারা সুইসাইড করে তারা তাদেরকে বিশেষ এক ধরনের ড্রাগ খাওয়ানো হয়, যে ড্রাগ খাওয়ানোর ফলে তাদের ইলুসিনেশন হ্যালুসিনেশন হয়। হ্যালুসিনেশন ইলুসিনেশন হলে পরে তারা বেহেস্তের হুরপরিদের কুলে বসে নাচানাচি, কুস্তাকুস্তি, দস্তাদস্তি করতে থাকে। তো আবু সাইদকে এই ধরনের একটা ড্রাগ খাওয়ানোর পরে খুব সম্ভবত আবু সাইদ পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল, বুঝতে পারছেন? কিন্তু পুলিশের সামনে বুক পেতে দিলে পরেও তার গুলিটা, তাকে গুলি করা হয়েছিল মাথার পিছন দিক থেকে। সুতরাং এটাই প্রমাণিত হয় পিছন দিক থেকে জামাতের কেউ এসে তাকে গুলি করে মেরে ফেলেছিল। এই হচ্ছে এদের কাজ। তো তা শেখ হাসিনার পতনের জন্য তাদের আবু সাইদ মুগ্ধদের লাশের দরকার ছিল, আর নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য বা গড়িমসি করে আরো কিছুদিন ইউনূসকে ক্ষমতায় বসিয়ে রেখে বাংলাদেশের সব জায়গায় তাদেরকে ফিট করে দিয়ে, তাদের নিজেদের মানুষ ফিট করে দিয়ে পুরা বাংলাদেশকে দখল করার জন্য হাদির লাশের দরকার ছিল। বিষয়টা বুঝতে পারছেন? এটাই হচ্ছে আসল কারণ। দর্শক শ্রোতারা, এই জমের হাতের ইসলাম থেকে বা জামার ভিতর ইসলাম থেকে দেশকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন। Love you all.